2025-এ অনেক কিছু প্ল্যান করেছি প্রথম দিনে করব। তো কিন্তু প্রথম দিনে তো মায়ের ইচ্ছে ছিল মাকে দর্শন করি না, তো মায়ের কাছেই চলে গিয়েছিলাম। তো চলে গিয়েছিলাম ঝিংলেশ্বরী মন্দিরে। তো অনেকেই চিনো, আশেপাশে যারা আমার বন্ধুরা আছো আর আমার যারা দূরের বন্ধুরা আছো তারা হয়তো জানো না। তো এই ঝিংলেশ্বরী মন্দিরটা আমাদের বাড়ি থেকে একটু দূরে। তো আমরা চলে গিয়েছিলাম টোটোয় করে। তো সকাল সকাল আমাদের প্ল্যান হয়ে গেল আমরা সবাই মিলে মন্দিরে যাব। তো আমরা টোটাল 10 জন মিলে মন্দিরে গিয়েছিলাম। তো আমি তো এই তো রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি। বাড়ির থেকে বেরিয়েছি পুরো 10:30টার সময়, মানে 11টাই বাজতে যায়। তো এই তো আজকে ওয়েদারটাও খুব সুন্দর ছিল, সেরকম মানে ঠান্ডাটা ছিল, কিন্তু কোথাও ঘুরতে যাওয়ার কথা হলে ঠান্ডাটা একটু কমে যায় না বন্ধুরা? তাই সকাল সকাল সব কাজ করে নিয়ে, রান্না টান্না করে নিয়ে একদম বেরিয়ে পড়েছি রেডি টেডি হয়ে একদম মন্দিরে চলে আসলাম। তো টোটোয় করে যেহেতু আসলাম, আর মন্দিরে এসে তো দেখি মন্দিরে আজকে প্রচুর ভিড়। তো আমরা ভেবেছিলাম যে মন্দিরে যাচ্ছি, মন্দিরেই খাওয়া দাওয়া করব। তো মন্দিরে খাওয়া দাওয়াটা হলো না, তো বাইরে খাওয়া দাওয়া করতে হবে। তো মন্দিরে তো ভিড় দেখেই হয়ে গেল। তো এখানে প্রসাদ টসাদ কিনে নিলাম ঠাকুরের জন্য, ফুল ধূপকাঠি সিঁদুর টিঁদুর যা কেনার কিনে নিলাম। কিনে হাত পা ধুয়ে চলে গেলাম। তো মন্দিরে ভিড়, একটু বাইরে টাইরে ঘুরি, কেন একটু ফাঁকা না হলে তো অঞ্জলি দিতে পারবো না। তাও এত ঠাসাঠাসি করে অঞ্জলিটা দিয়েছি। তো আমি এই মন্দিরে কিন্তু গিয়েছিলাম অনেক বছর আগে, অনেক দিন পরে গেলাম। তো মন্দিরটা মানে অনেকটাই পরিবর্তন হয়েছে। তো এই তো সবাই অঞ্জলি দিচ্ছে আর আমরা নিচে দাঁড়িয়ে আছি, এরা দিলে আমরা দিব। তো অঞ্জলি দেওয়ার ওখানেও খুব মজা হলো, অনেক ঠাসাঠাসি হলো, অনেক লোকজন ছিল, এক একজন এক এক রকম কথা বলছে। কেউ বলছে ঠাকুরমশাই জোরে মন্ত্র পড়ো, কেউ বলছে ঠাকুরমশাই মাইক নাওনি কেন, ঠাকুরমশাই বলছে আমি ভোর 3টের থেকে উঠে মন্ত্র পড়ছি, আমার গলায় আর জোর নেই, এরকম নানান রকম কথা। আর এখানেই রান্না হচ্ছে দেখো, এখানে এগুলো মানে কেউ নিয়ে গেছে, তাদের বাড়িতে হয়তো অনেকজন সদস্য আছে, মাকে ভোগ দেখিয়ে ওখানেই খাওয়া দাওয়া করবে। তো এই তো সবাইকে ক্যামেরায় ডাকছি, সবাইকে যেহেতু সবার সাথে গেছি একটু তো সবাইকে ক্যামেরায় নিতে হয়, সবসময় খালি নিজে নিজে ক্যামেরা করলেও কেমন লাগে, বাড়িতে একা করি ঠিক আছে। আমাদের মাকে বলছি, আমাদের মা একটু মানে চাদর নিয়েই ব্যস্ত হয়ে গেছে, মাকে মনে প্রচুর ঠান্ডা লাগছে। এরপরে দেখবে মা কেমন করবে আমাকে। এই দেখছো হাত দেখাচ্ছে, মানে আমি ওরকম করে ক্যামেরা করি বলেই ওরকম মা সবসময় করে। আর আমার বান্ধবী বলছে কি আমাদেরকে চোখগুলো মানে উপরে দেখা যাচ্ছে, আমি তো ক্যামেরা ধরতে পারিনি, এতজন লোক সবাইকে ক্যামেরায় নিতে গেলে তো আমার অসুবিধা হয়, তাই যেদিকে পারছি এদিকে একবার ওদিকে একবার ঘোরাচ্ছি। আর সত্যি বলতে আমি ফ্রেমে সবাইকে নিতে পারি না, আমার খুবই অসুবিধা হয়, আমি অতটা পারদর্শী নই। তো যাই হোক তাও নিয়েছি, সবাইকেই নিতে হবে, কষ্ট মষ্ট করে সবাইকেই নিয়েছি। এরপরে মেন ঠাকুরের কাছে চলে এসেছি, কষ্ট করে মায়ের কাছে চলে এসেছি, মাকে দেখতে পাচ্ছি আর তোমাদেরকেও একটু দেখাচ্ছি। তো মন্দিরটা দেখো, আর মায়ের খালি মুখটাই দেখতে পাচ্ছি, মাকে পুরো শাড়ি দিয়ে মাকে মুড়ানো আছে। তারপরে তো বেরিয়ে গেলাম গ্রামের রাস্তা, দুধারে সবুজে সবুজ, এটাও তো তোমাদের সঙ্গে শেয়ার করাই উচিত না। তো চলো, এই পাশে বেশ পালং শাক, ফুলকপি, ওলকপি, আলু শাক সব লাগানো হয়েছে, দুদিকেই দেখাচ্ছি। আর দেখো ওয়েদারটা কি সুন্দর। আর টোটোয় তো একটু ঠান্ডা লাগবেই, কেন টোটো ফাঁকা, টোটোয় হাওয়া হচ্ছিলো। আর আমরা তো ফ্যাশন দেখিয়ে গিয়েছি না, মানে চাদর টাদর কিছু নেইনি। তো যা হোক তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি, ঠান্ডাটা অতটা অনুভব করতে পারিনি। তো এই তো, এই দেখো পালং শাক, এখানে পুরোটাতেই পালং শাক, এত সুন্দর লাগছে। আমাদের বাড়ির কাছে একটা বেগুন থাকে না, আর আমার বান্ধবী একটু হাতে ব্যথা পেয়ে গেল, হাতটা বাইরে রেখেছিল, বাসে লেগে গেছে, পুরো ফুলে গেছে। বাড়ি আসার পরে আবার বরফ ঘষে দিলাম, অনেকক্ষণ ধরে দেখি হাতটা পুরো ফুলে গেছে। ননিকে বলছি, ও ননি কেমন লাগছে? ও নিজেকে ক্যামেরায় দেখে দেখো প্রচুর খুশি। তো সবাইকে একটু ক্যামেরায় নিচ্ছি, বসে বসে বিরক্ত লাগে, এতক্ষণ ধরে টোটোয় গেছি আসছি, আর কি বলবো, আমি তো চুপচাপ থাকতে পারি না, বাড়িতে থাকলেও আমাকে ফোন টিপতেই হবে, সবার সামনে তো ফোনে কিছু শোনাও যাচ্ছে না, টোটো শোঁ শোঁ করছে। তাই বলি একটু ক্যামেরায় তোমাদেরকে একটু বন্দি করি। তো আমার এই দিদিটা বলছে কি, ননি বলো হাই। দিদিটা খুব মানে হাসাবে, সব সময় হাসাবে, বলে হ্যালো বন্ধুরা দেখো আমরা এখানে এসেছি। মানে আমি বলি আমি ওরকম করে বলি না গো, আমি বলি নমস্কার বন্ধুরা, বলে হ্যাঁ অনেকে হ্যালো হাই বলে, তো আমি বলি তো কী হয়েছে, এই বলে সবাই মিলে খেতে বসে গেছি। একটা হোটেলে ঢুকে পড়েছিলাম, তো আমরা খেয়ে নিয়েছি সবাই মিলে মাছের ঝোল ভাত। কেন কেউ মাংস খাবো কেউ ডিম খাবো, এই জন্য সবাই মিলে মাছ খেয়ে নিয়েছি। তো এই টুপিওয়ালা ভাই ইনি বলছে আমাকে ক্যামেরায় দেখিও না, আর এই দিদি বলছে দেখো ও সবসময় ওরকম বক বক করতে থাকবে। আর আমাদের মা খাওয়ার সময় হচ্ছে একটু ফ্যাশন দেখাচ্ছে, আর আমি তো আমার যেটা কাজ, আমার ছোট্ট দেওর সে ক্যামেরায় আসবে না, সে লজ্জা পাচ্ছে। তাকে বললাম তুই একটু দাঁড়া, তোর একটা সুন্দর দেখে ফটো তুলি, ছাড়ো তো লাগবে না। এই তো দুপুরে খেয়ে নিয়েছিলাম কাঁচা কলা আলুর তরকারি, আর হচ্ছে আলু দিয়ে পালং শাক দিয়ে মটরশুঁটি বেগুন ডালের বড়ি দিয়ে একটা তরকারি। এই তরকারিটা খুব সুন্দর হয়েছিল, ঘরেও করি কখনো এরকম হয় না। আর আমার একটা অভ্যাস কি খারাপ, নিজে সবসময় রান্না করি বলে কেউ রান্না করলে সে যেমনই করুক আমার যেন কী ভালো লাগে। তো খুবই ভালো লেগে গিয়েছিলো, খেয়েও নিয়েছি ভাত, এই ভাতটাই খেয়েছি। মাছটা দিয়েছে, রুই মাছ ছিল না কী মাছ ছিল জানি না, কিন্তু মাছটাও ভালো ছিল। ঝোলটা আমি যেমন ঘরে করি ওরকমই, অতটা রিচ ছিল না, হালকা পাতলাই ছিল। তো দিনটা তো ভালোই কাটলো। তোমাদের কেমন কাটলো নতুন?